ও নো যদি বউ সাজো গো আর সুন্দর লাগবো গো বল বলো আর বলো লাগছে মন্দ না একদম জায়গা মতন চুমা দা দিমু বউ নিয়ে তো খুব আরামে আছিস নতুন বউ তোর নিয়ে সাবান মা খাইবার স্বপ্ন দেখছি আমি বিয়ে করতাম না খারাপ লাগে আমার চেহারা তোর চেয়ে ভালো কি রে তোর জামাইয়ের থেকে আমার চেহারা ভালো না কাকু এসব কি কইতেছেন আমার একটা মাত্র বুক এটা নিয়ে গেলে তোমার বাচ্চারা খাই বলবো আমার খোকা দুদু খাবা না কাঁদে না কাঁদে না দুদু খাবা আর নাই ডিব্বা খালি